দেবিদ্বার উপজেলার জাফরগঞ্জ ইউনিয়নের হোসেনপুর গ্রামের যুব সমাজের উদ্যোগে মাদক বিরোধী সমাবেশ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকাল সাড়ে পাঁচটায় উপজেলার হোসেনপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এ আলোচনা সভাটি অনুষ্ঠিত হয়। ছাব্বিশ জুন আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস পালনকে কেন্দ্র করে দশ দিনব্যাপী মাদক বিরোধী কার্যক্রমের দ্বিতীয় দিনের মতো এ মাদক বিরোধী আলোচনা সভাটির তত্ত্বাবধানে ছিলেন গোমতী মাদক বিরোধী ও সমাজ উন্নয়ন সংগঠন। সভায় বিশিষ্ট ব্যবসায়ী ইদ্রিস স্বর্ণকারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দেবিদ্বার থানা অফিসার ইনচার্জ শামসুদ্দিন মোহাম্মদ ইলিয়াস।
প্রধান অতিথি হিসেবে, আসলে আমি প্রধান অতিথি হিসেবে নয়, আমি আপনাদের একজন সেবক হিসেবে।
মোহাম্মদ সোহান কামালের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন গোমতী মাদক বিরোধী সংগঠনের প্রতিষ্ঠা সভাপতি এস এম ইমরান সরকার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গোমতী মাদক বিরোধী ও সমাজ উন্নয়ন সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ কাউসার আহমেদ মোল্লা, সংগঠনের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম খলিল, সাংগঠনিক সম্পাদক সাংবাদিক এ আর আহমেদ হোসাইন, সংগঠনের সহসভাপতি ইমরান, বিশিষ্ট ব্যবসায়ী অলিউল্লাহ সওদাগর প্রমুখ। এছাড়াও উপস্থিত ছিলেন মোহাম্মদ হান্নান, ওমর ফারুক, মোহাম্মদ জহির, মোহাম্মদ অলি, মোহাম্মদ সুমন, সাদিকুর রহমান, ইমরান হোসেন, মোহাম্মদ আক্তার, মোহাম্মদ জয়নাল মেম্বার, শফিক মিয়া, রুহুল আমিন, বি এম কাদের সহ আরও অনেকে। সভায় প্রধান অতিথি উপস্থিত সকলের উদ্দেশ্যে বলেন, আপনি পরিবারের কর্তা, আপনার সন্তান আপনার সম্পদ। আপনি যে সম্পদ অর্জন করেছেন সে সম্পদ যদি রক্ষা করার মতো কাউকে রেখে না যান তাহলে এ সম্পদ অর্জনে লাভ কি? তাই নিজের সন্তানকে আদর্শ সন্তান হিসেবে গড়ে তুলুন। আর যারা মাদকের ব্যবসা করে তাকে সমাজ থেকে বয়কট করুন। মাদক ব্যবসায়ীরা আপনার সন্তানকে নষ্ট করে দিচ্ছে। মাদক ব্যবসায়ী সমাজকে মাকড়সা জালের মতো আবদ্ধ করে ধ্বংস করছে। মাদকের তথ্য দিয়ে পুলিশকে সহযোগিতা করুন। মাদকের সাথে কোনো আপোষ নয়।